ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমা শাসকের অফিস থেকে ঢিল ছুড়া দূরত্বে অবস্থিত দুটি দোকান রাতের আধারে দুষ্কৃতিকারীদের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। অভিযোগ, তালা ভেঙে দোকানের কোনো জিনিস না নিয়ে শুধুমাত্র দোকানে আগুন লাগিয়ে ক্ষতি সাধন করেছে, যাতে দোকানে থাকা দুটি fridge, colour printer, laptop, computer সহ অন্যান্য জিনিস পুড়ে ছাই হয়ে যায়। তাতে প্রায় 3 লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন দোকান মালিক। এই অবস্থায় একা জীবন সংগ্রামের পথে লড়াই করা এই মহিলার এত বড় ক্ষতি কে করলো তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে আগুন আয়ত্তে আনেন। তবে আগুন আয়ত্তে আনার আগেই পুড়ে ছাই হয়ে যায় কয়েক লক্ষাধিক টাকার জিনিস।
মদ টদ কিচ্ছু নাই। এমনও কইছে আমি বলে মদ খাই, আমি মদও বিক্রি করি, মদ খাই, রাস্তাত থাকি, আমি স্কিন গায়ে দিয়া বলে বারিন্দাত ঘুমাই, কিন্তু আমার এই স্কিনের মধ্যে ঘুমানো আসলো পাগল। 2 দিন পরে আমার স্কিন গায়ে দিয়া পাগল ঘুমাইছে, কিচ্ছু পাইছে না। তারপরে শেষমেশ যখন আগুন লাগাই দিছে। শত্রুতামি করছে 2 বছরে মোটামুটি প্রচুর ধরনের শত্রুতামি। আমি বলে অনেক কিছু করে ফুলাইন্তরে আকর্ষণ করে বলে দোকানদারি করি, এইরকমও কইছে, বাজে বাজে ভাবে আমারে কইয়া গেছে। তারপরও কামড় খাইয়া আমি দোকানটা ইয়ে করছি, কারোর কথা আমি পাত্তা দিছি না। আমি দোকানটারে 2টা বছর ধইরা আমি চালাইয়া দিতাছি।